কংগ্রেস ব্যর্থ, হঠাৎ এ কি বললেন মমতা? ফের হাত শিবিরকে ওরফে কংগ্রেসকে আক্রমণ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর লেখা বই বাংলার নির্বাচন ও আমরাতে মুখ্যমন্ত্রী দাবি করলেন যে বিজেপিকে ইন্ডিয়া জোটের না হারাতে পারার কারণ কংগ্রেস। এখানেই শেষ নয়, বইতে মুখ্যমন্ত্রী আরও দাবি করেছেন যে যেই আসনগুলি নিজেদের দখল করেছে তারা, সেগুলির পেছনে অবদান রয়েছে শরিক দলগুলির। মঙ্গলবার আঠাশে জানুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটচল্লিশতম কলকাতা বইমেলার উদ্বোধন করেন। পাশাপাশি প্রকাশ পায় তাঁর লেখা তিনটি বই, লিপিবদ্ধ কিছু কাজ, সেলুট টু এবং বাংলার নির্বাচনও আমরা। অনেকেই হাজির ছিলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনার জন্য। নিজের বক্তৃতায় তিনি জানান ঠিক কোন কারণে তিনি এবারও বইমেলা উদ্বোধনের সিদ্ধান্ত নেন। তবে তাঁর বই বাংলার নির্বাচন ও আমরাতে মুখ্যমন্ত্রী বিস্ফোরক অভিযোগ তুলেছেন কংগ্রেসের বিরুদ্ধে। বইতে লেখা, আমরা চেয়েছিলাম জাতীয় স্তরে বিজেপির বিরুদ্ধে এক শক্তিশালী জোট তৈরি হোক। জোটের নাম ইন্ডিয়া করার প্রস্তাব আমারই ছিল। কংগ্রেস যাতে কোনো রকমভাবে অসন্তুষ্ট না হয় সেই কারণে তাদেরকেই দেওয়া হয়েছিল সভাপতির পদ, কিন্তু তাতেও লাভ হয়নি। কমন মিনিমাম প্রোগ্রাম বা যৌথ ইস্তেহার কিছুই হলো না। তার ফলে একক সংখ্যাগরিষ্ঠতা না পেয়েও জিতে গেল বিজেপি। শক্তি বলে ওদের কিছু নেই, যে কটা আসন পেয়েছে সব শরিকদের জন্যই।